হালেলুয়া। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Welcome all sons of Jeshua, welcome to Mahima Ministry. আমি মহুয়া, সবাইকে আমাদের আমাদের এই সভায় আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ জানাই পিতাকে, ধন্যবাদ আর ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ পিতা, ধন্যবাদ। প্রভুকে ধন্যবাদ জানিয়ে আজকে দিনকে শুরু করছি। ধন্যবাদ আব্বা, ধন্যবাদ আর ধন্যবাদ। তোমার মহানামের মহিমা হোক প্রভুজি, তোমার মহানামের মহিমা হোক। তুমি তার যোগ্য পিতা, তুমি তার যোগ্য ঈশ্বর। সমস্ত স্তুতি, আরাধনা, গৌরব, ধন্যবাদের যোগ্য ঈশ্বর তুমি প্রভু। তোমারই হোক পিতা, তোমার এই মহিমা ছড়িয়ে পড়ুক প্রভুজি, তোমার মহিমা ছড়িয়ে পড়ুক। হরেক অন্ধকারে তোমার জ্যোতি আসুক আব্বা, হরেক অন্ধকারে তোমার জ্যোতি আসুক। ধন্যবাদ জানাই জীবিত পিতা, প্রেমী পিতা, উদ্ধারকারী পিতা, তোমার মহানামের মহিমা হোক প্রভুজি, মহানামের মহিমা হোক। Thank you Lord, thank you Jesus, thank you Abba Father God, thank you. আজ প্রভুজি যারা তোমার সবাই আজকে জুড়েছে, জুড়ছে প্রভুজি, আর যারা জুড়বে, যারা শুনবে আব্বা ফাদার গড, আমি বিশ্বাস করি তাদের জীবনে আজ এক বিশাল পরিবর্তন হবে পিতা। তাদের জীবনে আজ এক বিশাল পরিবর্তন হবে, সিচুয়েশনের চেঞ্জ হবে পিতা, আর সুস্থতা, অসুস্থতায় সুস্থতা আসবে, ফিজিক্যাল, মেন্টাল অ্যান্ড স্পিরিচুয়াল, এ তিনও দিকে প্রভুজি তুমি প্রত্যেককে নতুন করে তুলবে, এ আমার বিশ্বাস পিতা। হারবার প্রত্যেকবার প্রার্থনার সময় প্রভুজি তুমি আমাদের দোয়াকে শোনো আর উত্তর দাও। আজও আমার বিশ্বাস তুমি শুনবে আর উত্তর দেবে। সমস্ত কিছু আমি তোমার হাতে সমর্পণ করে দিচ্ছি প্রভুজি। আর এই সময় তোমার বাণীর সামর্থ্যকে, তোমার বাণীর প্রকাশকে প্রভু এই সময় বুঝতে শুনতে তুমি সহায়তা করো পিতা, তুমি সহায়তা করো। ধন্যবাদ জানাই, ধন্যবাদ আর ধন্যবাদ প্রভুজি, ধন্যবাদ আর ধন্যবাদ। Thank you Lord, thank you Jesus. তাহার আঘাত দ্বারা আমরা সুস্থ হইলাম, তাহার আঘাতের দ্বারা আমরা সুস্থ হইলাম। ইশাইয়া চ্যাপ্টার তিপ্পান্নর পাঁচ, আমরা জানি যে ইশাইয়া চ্যাপ্টার তিপ্পান্নর পাঁচে এই বাণী লেখা রয়েছে, তার আঘাতের দ্বারা আমরা সুস্থ হইলাম।
তবে তিনি আমাদের অপরাধের জন্য বাণী তবে তিনি আমাদের অপরাধের জন্য আহত হইলেন, তিনি আমাদের অন্যায়ের জন্য ক্ষত বিক্ষত হইলেন। আমাদের শান্তির আমাদের শান্তির শাস্তির দণ্ড তাহার উপর পড়িল, আর তাহার আঘাতের দ্বারা আমরা সুস্থ হইলাম। ধন্যবাদ পিতাকে, এই পিতার এই আগাপে প্রেমের জন্য অনেক অনেক ধন্যবাদ। ইশাইয়া ভাববাদী ক্রুশের দৃশ্যকে আগে থেকেই আগে থেকেই দেখেছিলেন। যিশুর আঘাত শুধু শারীরিক কষ্ট নয়, আমাদের মুক্তি ও সুস্থতার উৎস। খ্রিস্টের আঘাত আত্মিক, শারীরিক ও মানসিক প্রতিটি ক্ষেত্রে আমাদের আরোগ্য নিয়ে আসে। খ্রিস্ট হলেন সমগ্র মানুষের আরোগ্যদাতা। পিতার নাম ইহোবা রাফা। পিতা আমাদের কেবল সুস্থতাই, শারীরিক সুস্থতাই পিতা দেন না, পিতা আমাদের আত্মিক, পিতা আমাদের শারীরিক, পিতা আমাদের আধ্যাত্মিক সুস্থতাকেও পিতা আমাদের দেন। তাই আজ আমরা দেখব যে আত্মিক সুস্থতা পিতা আমাদের জন্য কি রেখেছেন। একের পিতর দুইয়ের চব্বিশে লেখা রয়েছে যে ক্রুশের ওপরে তিনি নিজ দেহে আমাদের সমস্ত পাপের বোঝা বইলেন, যেন আমরা আমাদের পাপের দিক থেকে মৃত হয়ে ধার্মিকতার জন্য জীবনযাপন করি। তার দেহের ক্ষতর দ্বারা তোমরা সুস্থতা লাভ করেছ। ধন্যবাদ পিতাকে, ধন্যবাদ। নাম্বার এক, আমরা জানতে পারি, নাম্বার এক, পাপ থেকে মুক্তি। আমরা এই বচন দ্বারা আমরা কিছু জিনিসকে আমরা দেখব, তা হচ্ছে যে পাপ থেকে মুক্তি। পাপ আত্মাকে দূষিত করে, যিশুর রক্তে পাপ ধুয়ে যায়। একের যোহনের একের সাথে লেখা রয়েছে, ঈশ্বরের পুত্র যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ থেকে শুচি শুদ্ধ করে। উদাহরণস্বরূপ দাউদ রাজা প্রার্থনা করেছিলেন, হে ঈশ্বর, আমার মধ্যে একটি বিশুদ্ধ হৃদয় সৃষ্টি করো। গীত সংহিতা একান্ন দশে আমরা এই বাণীকে পাই। খ্রিস্টে আমরা পাপ থেকে ক্ষমা ও নতুন জীবন পাই। ধন্যবাদ পিতাকে। দ্বিতীয়ত নতুন হৃদয় পাই। দাউদ রাজা প্রার্থনা করেছিলেন, আমার মধ্যে বিশুদ্ধ হৃদয় সৃষ্টি করো। গীত সংহিতা একান্ন দশে। যিশুর আঘাত ভাঙা হৃদয়কে নতুন করে দেয়।
নাম্বার তিন, ধার্মিকতার পথে চলা। আমরা পাপের মৃত্যু থেকে ধার্মিকতার জীবনে চলি। খ্রিস্টের আঘাত আমাদের ঈশ্বরের সঙ্গে পুনর্মিলন ঘটায়। খ্রিস্ট ছাড়া মানুষ আত্মিকভাবে মৃত, কিন্তু তার আঘাতে আমরা জীবিত হই। ধন্যবাদ পিতাকে, অনেক অনেক ধন্যবাদ। শারীরিক সুস্থতার বিষয়ে পিতা আমাদের জানিয়েছেন যে মতি চ্যাপ্টার আটের ষোলো আর সতেরোতে আমরা যে বাণী পাই তা হচ্ছে এই যে সন্ধ্যা হলে লোকেরা আহ লোকেরা ভূতে পাওয়া অনেক লোককে যিশুর কাছে নিয়ে এলো, আর তিনি তার হুকুমে সেই সব ভূতদের দূর করে দিলেন। এছাড়া তিনি রোগীদের সুস্থ করলেন। এর দ্বারা ভাববাদী ইশাইয়ের ভাববাণী পূর্ণ হলো। তিনি আমাদের দুর্বলতা গ্রহণ করলেন, আমাদের ব্যাধিগুলোকে বহন করলেন। ইশাইয়া তিপ্পান্নর চার। Hallelujah, hallelujah. সুস্থ অসুস্থদের আরোগ্যদাতা পিতা, অসুস্থদের আরোগ্যদাতা ইয়েহোবা রাফা। যিশু কুষ্ঠ রোগীকে শুদ্ধ করলেন। মতি চ্যাপ্টার আটের তিনে আমরা জানি যে যীশু খ্রিস্ট প্রভু যিশু মসিহ কুষ্ঠ রোগীকে আরোগ্য দান করলেন, খোড়াকে হাঁটালেন, অন্ধকে দৃষ্টি দিলেন। ওহ হালেলুয়া। ইশাইয়া ভাববাণীর পূর্ণতা, তিনি আমাদের রোগ ব্যাধি গ্রহণ করলেন। ইশাইয়া ভাববাণীর পূর্ণতা, তিনি আমাদের রোগ ব্যাধি গ্রহণ করলেন। মতি আটের সতেরো। ক্রুশের আঘাত আমাদের দেহের জন্য আরোগ্যের উৎস। ক্রুশের আঘাত আমাদের দেহের জন্য আরোগ্যের উৎস। আজও আরোগ্য ঘটে প্রিয়, আজও আরোগ্য ঘটে। যিশুকাল আজ অনন্তকাল একই। ইব্রানীয় চ্যাপ্টার তেরোর আটে তাই লেখা আছে, বিশ্বাসীদের জীবনে অলৌকিক সুস্থতা আজও সম্ভব। হালেলুয়া। আমাদের রোগ ব্যাধি নিয়ে যিশুর কাছে আমাদের আসা উচিত, যিশুর কাছে আসা উচিত। ও হালেলুয়া। মানসিক সুস্থতার বিষয়ে আমরা যা জানি তা হচ্ছে ফিলিপীয় চারের ছয় আর সাতে লেখা রয়েছে, কোনো কিছুতে উদ্বিগ্ন হইও না, বরং সকল বিষয়ই প্রার্থনার মাধ্যমে তোমাদের যা কিছু প্রয়োজন তা একমাত্র মাত্র ঈশ্বরকে জানাও এবং তাকে ধন্যবাদ দাও। তাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি তা তোমাদের হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। হালেলুয়া।
চিন্তা থেকে শান্তি, কি বাণী আমরা পড়েছি সেখান থেকে আমরা জানতে পারি দুশ্চিন্তা থেকে শান্তি, দুশ্চিন্তা থেকে শান্তি। কোনো কিছু নিয়ে চিন্তিত হইও না। বাণী আমাদের জানায় যে পিতা আমাদেরকে আশ্বস্ত করেন, পিতা আমাদেরকে শান্তি দেন। কোনো কিছু কোনো কিছু নিয়ে চিন্তিত হইও না, প্রার্থনা করলে ঈশ্বরের শান্তি হৃদয় ও মনকে রক্ষা করে। হালেলুয়া। ভয় থেকে মুক্তি। আমি আমাদের আমি তোমাদের শান্তি দিচ্ছি, আমি তোমাদের শান্তি দিচ্ছি। যোহনের চোদ্দ সাতাশে প্রভু যীশু তার শান্তিকে আমাদেরকে দিয়েছেন। ক্রুশের আঘাত ভয়কে জয় করে আর শান্তি আনে। প্রিয়, ক্রুশের আঘাত, ক্রুশে পিতা যে পিতা যে আঘাতকে সহ্য করেছেন তা আমাদের ভয়কে মিটিয়ে দেয়, জয়কে আনে আর শান্তি আনে, আমাদের এক সুস্থ মানসিকতা দেয়। পিতা আমাদের সুস্থ সুস্থ মানসিকতা। গদরিয়ার মার্ক চ্যাপ্টার পাঁচের পনেরো থেকে আমরা জানতে পারি, গদরীয় দৃষ্টান্ত দুষ্ট আত্মা গ্রস্ত ব্যক্তি মুক্তি পেয়েছিল, সুস্থ বুদ্ধি সম্পন্ন হয়ে বুদ্ধি সম্পন্ন হয়েছিল। যিশু মানসিক ভগ্নতা থেকে পুনরুত্থান করেন। যিশু মানসিক ভগ্নতা থেকে পুনরুত্থান করেন। চিন্তা, ভয়, হতাশা সব কিছুর নিরাময় আছে যিশুর আঘাতের দ্বারা। প্রিয়, যিশুর আঘাতের দ্বারা আমাদের চিন্তা, ভয়, হতাশা সব কিছুর নিরাময় হয়, সব কিছুর নিরাময় হয়। আত্মিকভাবে পাপ থেকে মুক্তি ও শুদ্ধতা আসে যখন আমরা পিতার বাণীকে জানতে পারি, পিতার বাণীর সামর্থ্য প্রকাশ আমাদের মধ্যে আসে, আমরা তা বুঝতে পারি। প্রিয়, আমাদের আত্মিকভাবে পাপ থেকে আমরা মুক্তি ও শুদ্ধতা আসে, শারীরিকভাবে আরোগ্য ও সুস্থতা আসে, মানসিকভাবে শান্তি ও স্থিরতা আসে, সমগ্রভাবে খ্রিস্টে পূর্ণ জীবন আসে। ও hallelujah. Thank you Abba Father God, thank you Jesus. Hallelujah. ধন্যবাদ আর ধন্যবাদ পিতাকে, ধন্যবাদ আর ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ পিতার এই বাণীর জন্য। পিতা আবারও আমাদেরকে জানাচ্ছেন যে তবে তিনি ইশাইয়া তিপ্পান্নর পাঁচ, তবে তিনি আমাদের অপরাধের জন্য আঘাত হইলেন, তিনি আমাদের অন্যায়ের জন্য ক্ষত বিক্ষত হইলেন, আমাদের শাস্তির দণ্ড তাহার উপরে পড়িল, আর তাহার আঘাতের দ্বারা আমরা সুস্থ হইলাম। আমাদের সুস্থতা শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত কিছু সুস্থতা পিতার ক্রুশের আঘাতের দ্বারা আমাদের আমরা নিরাময় হয়েছি। আমরা আমাদের এক নতুন জীবনযাপনে পিতা আমাদেরকে আগ্রহী করেছেন, পিতা আমাদের উৎসাহিত করেছেন যে আমরা যেন এক নতুন জীবন যাপন করতে পারি, এক পরিপূর্ণ জীবনযাপন, এক শুদ্ধ জীবনযাপন, পবিত্র জীবনযাপন করার জন্য পিতা আমাদের কাছে তার শিক্ষাকে দিয়েছেন। ধন্যবাদ জানাই পিতাকে, ধন্যবাদ আর ধন্যবাদ। আমি বিশ্বাস করি আজ আমাদের সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে, আজ আমাদের মানসিক পরিবর্তন হবে, আজ আমাদের আত্মিক পরিবর্তন হবে, আজ আমাদের শারীরিক পরিবর্তন হবে। তা হবে কেবল পিতার উপস্থিতিতে, পিতার বাণীর প্রকাশের দ্বারা, পিতা প্রিয় বাণীর প্রকাশের দ্বারা। এসো আমরা প্রত্যেকে মিলে এই প্রার্থনা করি। প্রত্যেকে আমার সাথে এই প্রার্থনাকে করো। হে প্রভু যীশু, তোমার আঘাতের দ্বারা আমরা আত্মিক, আত্মিক, শারীরিক ও মানসিকভাবে সুস্থ হয়েছি। আমাদের পাপ ক্ষমা করো, আমাদের দেহকে আরোগ্য দাও, আমাদের মনকে শান্তি দাও, যেন আমরা তোমার পূর্ণ আরোগ্যের সাক্ষ্য হয়ে উঠতে পারি। তোমার মহামূল্যবান নামে এই প্রার্থনা করছি, আমেন, আমেন, আমেন। আমি বিশ্বাস করি এই প্রার্থনার সামর্থ্যের দ্বারা আজ আমরা প্রত্যেকে যারা আজ মানসিক অসুস্থতা নিয়ে এসছো, যারা শারীরিক অসুস্থতার সঙ্গে জুড়েছ, যারা আজ আত্মিক অসুস্থতার সঙ্গে জুড়েছ, প্রত্যেককে পিতা এই সময় ছুঁয়ে নিয়েছেন, প্রত্যেককে পিতা এই সময় ছুঁয়ে নিয়েছেন। প্রত্যেকের মধ্যে পিতার বাণীর প্রকাশকে পিতা দিয়েছেন। পিতার পিতার আঘাতের দ্বারা, পিতার আঘাতের দ্বারা তার ক্ষতের দ্বারা আমরা আমরা আমাদের জীবন পরিবর্তন হয়েছে। আমরা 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 সমস্ত আরোগ্য থেকে আরোগ্য থেকে পিতা আমাদের আমাদের সমস্ত অসুস্থতা থেকে পিতা আমাদেরকে আরোগ্য দিয়েছেন। Thank you Abba, thank you Jesus. আর আজ সেই স্বর্গীয় আরোগ্যকে এই সময় আমি সেই ডিভাইন হিলিংকে এই সময় আমি রিলিজ করছি প্রত্যেক ভাই বোনের জন্য, যারা জুড়ছে, যারা জুড়েছে, যারা জুড়বে, তাদের জন্য আমি এক নিউ লাইফের ঘোষণা করছি, নিউ লাইফের ঘোষণা করছি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ আর ধন্যবাদ। হার এক মানসিক প্রবলেম মিটে যাক পিতা, হার এক মানসিক প্রবলেম মিটে যাক, হার এক শারীরিক প্রবলেম মিটে যাক প্রভুজি, হার এক আধ্যাত্মিক প্রবলেমস মিটে যাক পিতা। আর তোমার লহু আর তোমার প্রেমের দ্বারা পিতা নতুন হয়ে তোমার সন্তানেরা উঠুক, নতুন হয়ে সন্তানেরা উঠুক পিতা, তোমার বল সামর্থ্যের দ্বারা। তোমার নাম ইয়েহোবা রাফা পিতা, তুমি চাঙ্গায় দাতা প্রভুজি, তুমি আরোগ্যকারী পিতা, তুমি ডিভাইন হিলার ড্যাডি, তুমি ডিভাইন হিলার। তোমার ডিভাইন হিলিংকে আমি এই সময় রিলিজ করছি পিতা, এই সময় আমি রিলিজ করছি আপা, এই সময় আমি রিলিজ করছি, এই সময় আমি রিলিজ করছি। আমি বিশ্বাস করি তুমি তোমার সেই সমস্ত সন্তানকে এই সময় তুমি ছুঁয়ে নিচ্ছ পিতা, যারা মানসিক কষ্টের সঙ্গে জুড়েছে প্রভুজি, যারা নানান রকম অসুস্থতার সঙ্গে তোমার কাছে এসছে প্রভুজি, যারা নানান রকম আধ্যাত্মিক দুর্বলতায় তোমার কাছে এসছে পিতা, আজ তুমি তাদেরকে পরিপূর্ণ করেছো প্রভুজি, তোমাদেরকে তুমি পরিপূর্ণ করছো পিতা, তুমি তাদেরকে পরিপূর্ণ করছো প্রভুজি। Thank you Jesus, thank you Lord, thank you আব্বা। তোমার মহানামের মহিমা হোক পিতা, তোমার মহানামের মহিমা হোক। হরেক যারা জুড়ছে প্রভুজি, প্রত্যেকের জীবন থেকে তোমার মহানামের মহিমা হোক। প্রত্যেকের জীবনে তুমি কার্য করো পিতা, প্রত্যেকের জীবনে তুমি কার্য করো আব্বা, প্রত্যেকের জীবনে তুমি কার্য করো। তোমার প্রমিস যে আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ত্যাগ করবো না। তুমি প্রত্যেকের হাত ধরে তোমার জ্যোতির্ময় মার্গে নিয়ে চলো পিতা, তোমার জ্যোতির্ময় মার্গে নিয়ে চলো। Thank you Jesus, thank you Lord. তুমি এসেছো পিতা জীবন দিতে আর বহুতায়তের জীবন দিতে। সেই বহুতায়তের জীবনকে এই সময় আমি রিলিজ করছি আব্বা, বহুতায়তের জীবনকে এই সময় আমি রিলিজ করছি। ও hallelujah, hallelujah Abba Father, I worship you Daddy, I praise your holy name. You are holy, holy, holy. Thank you Jesus, thank you Abba, thank you Lord, thank you পিতা। হার একের মনে তোমার শান্তি থাকুক প্রভু, হার একের মনে তোমার শান্তি থাকুক। I bless them Daddy, I bless them, I Bless them, Daddy. তোমার ব্লেসড জেনারেশন, ব্লেসড জেনারেশনকে, যে জেনারেশনকে তুমি আমাদেরকে দিয়েছো পিতা, সেই জেনারেশন পিতা তোমার আশিসের জেনারেশন পিতা, তোমার আশিসকে আগে বাড়ানোর জেনারেশন প্রভুজি। তোমার সন্তানেরা আশিসের কারণ হোক, আর তোমরা আশিসের কারণ হয়ে দাঁড়াও। একে দুসরেকে আশিস দাও, একে দুসরের জন্য প্রার্থনা করো, একে দুসরেকে সহায়তা করো, একে দুসরেকে সহায়তা করো। Thank you Lord, thank you Jesus. এই প্রার্থনা নিবেদন আমাদের পরম পিতা পরমেশ্বর প্রভু যীশু মসির নামে করছি। বিশ্বাস করি পিতা আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, পিতা শুনেছেন আর আমাদের উত্তর দিয়েছেন। তাই আমরা বলবো ইয়েস আর amen, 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 amen. Hallelujah, hallelujah, hallelujah. Thank you Jesus, thank you Lord, thank you Jesus, thank you. Hallelujah. তোমরা যে যেখান থেকে জুড়েছো, তোমরা যেখান থেকে জুড়ছো জুড়েছো, প্রত্যেকে তোমরা আমাদেরকে জানিও যে তোমরা কোথা থেকে জুড়েছো, তোমরা কোথা থেকে জুড়ছো। আহ নিশ্চয় পিতা তোমাদের জীবনে কার্য করেছেন, করছেন আর করবেন, আমার এই বিশ্বাস। তাই প্রত্যেকে জুড়ে থেকো আর প্রার্থনায় থেকো। আর তোমাদের সঙ্গে পিতা যেরকম পিতা তোমাদের হৃদয়ে কার্য করছেন তা নিশ্চয়ই তোমরা লিখে জানিও, তাই নিশ্চয়ই তোমরা লিখে জানিও তোমরা কোথা থেকে জুড়েছ তাও জানিও, আর তোমাদের হৃদয়ে পিতা কাজ করছেন তাও জানিও। ওকে, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. Thank you Jesus. God bless you all. God bless the uh, God's uh, blessed generations. Thank you. God bless you.